জবরদখলের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী ক্ষোভ প্রকাশের পর রাজ্যের বিভিন্ন প্রান্তে উচ্ছেদ চললেও উত্তর চব্বিশ পরগনার বারাসাতে আজও সরকারি জমিতে এভাবেই মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে তৃণমূলের পার্টি অফিস। শুধু তাই নয়, ছাব্বিশ নম্বর ওয়ার্ডের হাটখোলার এই পার্টি অফিস দোতলা করতে তোলা হয়েছে কংক্রিটের পিলারও। গত শনিবার এই খবর সম্প্রচারিত হয় এবিপি আনন্দে। আর সোমবার পার্টি অফিসের জমি জরিপ করলেন ভূমি ও ভূমি রাজস্ব দফতরের আধিকারিকরা। এই পার্টি অফিস যে সরকারি জমির ওপর তৈরি হয়েছে তা আগেই কার্যত মেনে নিয়েছেন তৃণমূল পরিচালিত barasat পুরসভার প্রাক্তন ও বর্তমান চেয়ারম্যানরা।
ওইখানে একটা একটা ঘর নিয়ে ওখানে কিছু ছেলেপেলে একটা ক্লাব ঘর নিয়ে করে রেখেছিল। তৎকালীন কাউন্সিলর যিনি ছিলেন তিনি আমাদের বলেছিলেন যে আমরা ওখানে একটা বসার জায়গা করব, এটা যদি আপনারা পারমিশন দেন।
দীর্ঘদিনের অফিস, ওখানে ছিন্নমূল মানুষের বসবাস, ইন্দিরা কলোনি, সেই মানুষদের সংগঠিত করে সঠিক পথে পরিচালনা করবার জন্য ওই অফিস।
আর সোমবার জমি জরিপের পর একই কথা শোনা গেল পুরসভার ভাইস চেয়ারম্যানের মুখেও।
সিপিএম আমলে ওই কলোনিটা বসেছিল, পরবর্তীকালে ওটা ইন্দিরা কলোনিতে রূপান্তরিত হয়। ওখানে একটা দরমার পার্টি অফিস ছিল। দরমার পার্টি অফিস থাকতে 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 আস্তে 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 ওটা কংগ্রেস অফিস হয়, পরবর্তীকালে ওটা তৃণমূল কংগ্রেস অফিস হয়। সরকারি জমির জায়গায় যদি পার্টি অফিস থেকে থাকে নিশ্চয়ই ভেঙে ফেলা হবে, অস্বীকার করছি না। হ্যাঁ, মেপে যদি ভাঙার কথা বলে নিশ্চয়ই ভেঙে যাবে।
শুধু মারধর করলেই হবে না, সরকারি জমিতে তৃণমূল কংগ্রেস পার্টি অফিস করে রেখেছে, ওই পার্টি অফিসটা ইমিডিয়েট যত দ্রুততার সঙ্গে ওই ওই ওখান থেকে পার্টি অফিস তুলতে হবে। আজকে আমরা যদি করি, অন্য কোনো রাজনৈতিক দল করে, সেটা থেকে প্রশাসন মেনে নেবে?
শেষমেশ সরকারি জমিতে গড়ে ওঠা তৃণমূলের এই পার্টি অফিসের ভবিষ্যৎ কি হবে? সমীরণ পাল, এবিপি আনন্দ, উত্তর চব্বিশ পরগনা।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।